নতুন এক সকাল, নতুন এক জীবন। আল্লাহর রহমতে আমরা আবার জেগে উঠেছি। কিন্তু সকালে চোখ খোলার এই মুহূর্তটা কি কখনো ভেবে দেখেছেন? এটা কত বড় এক নেয়ামত। চলুন আজকে থেকে প্রতিদিনের শুরুটা হোক এই ছোট্ট কিন্তু দামি দোয়াটি দিয়ে, যা আমাদের স্রষ্টার প্রতি কৃতজ্ঞতার প্রকাশ। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে মৃত্যুর পর পুনরায় জীবন দান করলেন এবং তারই দিকে প্রত্যাবর্তন। এই ছোট্ট দোয়াটি আমাদের মনে করিয়ে দেয় যে ঘুম থেকে জাগ্রত হওয়াও এক নতুন জীবনের একটি সুযোগ, আর এটি কেবল আল্লাহর পক্ষ থেকেই আসে। তাই প্রতিদিন সকাল হোক কৃতজ্ঞতা আর দোয়ার আলোয় শুরু। আপনি কি আজ সকালে এই দোয়াটি পড়েছেন? নিচে কমেন্ট করে জানান আমাদের। আর যদি আপনি এই দোয়াটি শিখে থাকেন, তাহলে কেউ একজন শিখুক আপনার মাধ্যমেও। ভিডিওটি শেয়ার করুন। আসুন আমাদের সকাল হোক আল্লাহর স্মরণে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন। আমিন।